নমস্কার, দু হাজার পঁচিশ চলছে, আর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনার বাড়িতে যদি আপনারা ওয়াল পুট্টি করতে চান, দেওয়ালের মধ্যে, ঘরের দেওয়ালে যে আমরা ওয়াল পুট্টি করব, কিন্তু কনফিউজটা আমরা কোথায় যে ওয়াল পুট্টি মার্কেটে দু ধরনের পাওয়া যায়। কথাগুলো ভালো করে শুনবেন যেন আপনার বাড়িতে কোনো সমস্যা ক্রিয়েট না হয়। বাজারে দু ধরনের ওয়াল পুট্টি পাওয়া যায়, একটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টি আর একটা হচ্ছে আপনার নর্মাল ওয়াল পুট্টি। এবার আপনি বলবেন যে আমাদের কোন ওয়াল পুট্টিটা করা সব থেকে বেশি ভালো, নর্মাল ওয়াল পুট্টি করব না ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টি করব? ঠিক আছে, দেখুন এই কনফিউজটা আপনার সলিউশন করার জন্য আপনার বাড়িতে যদি সিলেন, নোনা, ডেপনেস এই সমস্ত জিনিসগুলোর কোনো ইস্যু না থাকে, যে আমাদের ইন্টেরিয়ারে কোনো সিলেন, নোনা, ডেপনেস আগামীতে হবে না, ঠিক আছে, তাহলে আপনি বাজারে যে নর্মাল ওয়ালপুট্টিটা পাওয়া যায়, সিমেন্ট বেস ওয়ালপুট্টি, সেই ওয়ালপুট্টিটা করুন, কোনো সমস্যা ক্রিয়েট হবে না। এবার ধরুন যে আপনার অনেক দিন আগে আপনি রং করেছিলেন, সেই রঙগুলি ফসকা ফসকা উঠে যাচ্ছে, আবার আপনি রিপেন্টিং করতে চাইছেন আর আপনি চাইছেন যে আমরা পুট্টি করব এবার, সেক্ষেত্রে আপনি যদি পুট্টি করেন তাহলে আপনাকে ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টিটা করতে হবে। বা আপনার বাড়িতে যদি আপনি ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টিটা করেন তাহলে পরবর্তীকালে কি হবে যে রঙগুলি আপনার ফসকা ফসকে উঠে যাবে না, দেওয়ালটা নোনা খাবে না, কারণ আপনি ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টি করেছেন। আপনাকে বলে রাখি যে নর্মাল সিমেন্ট বেস যে ওয়াল পুট্টিটা আছে সেই ওয়াল পুট্টির তুলনায় ওয়াটারপ্রুফ যে ওয়াল পুট্টি আছে সেই ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টিটার সাত গুণ বেশি পাওয়ার বা ক্ষমতা বেশি আছে। নর্মাল ওয়াল প্রাইমার ওয়াল পুট্টিটা যদি আপনার এক গুণ কাজ করে তাহলে ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টি আপনার সাত গুণ বেশি কাজ করবে। খরচাটা ভাই একটু বেশি হবে। কীরকম খরচা? নর্মাল একটা চল্লিশ কিলো ওয়াল পুট্টির যে বস্তা পাওয়া যায় সেটার দাম সাতশো টাকার মতো হবে, কিন্তু আপনি যদি ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টি কেনেন তাহলে চোদ্দোশো থেকে পনেরোশো টাকার মতো খরচা হবে, মনে রাখবেন, মানে ডবল আর কি। হ্যাঁ, নর্মাল ওয়াল পুট্টির থেকে কভারেজটা একটু বেশি দিবে আপনার ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টি।
এখানে আপনি শেপ পাবেন। নর্মাল ওয়াল পুট্টি ওয়াল পুট্টির তুলনায় দেওয়ালটা আপনার বেশি হোয়াইটনেস, সাদা ব্রাইটনেস হবে। তাহলে আপনি এতগুলো টাকা খরচা করে রং যখন করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি যদি ওয়াটারপ্রুফ ওয়াল পুট্টিটা করে নেন, তাহলে আপনি একদম সিকিওর হয়ে গেলেন যে পরবর্তীকালে আপনার বাড়িতে কোনো সমস্যা ক্রিয়েট হবে না। এবার আপনি বলতে পারেন যে আমাদের মার্কেটে কোন ওয়াল পুট্টিগুলো সব থেকে বেশি ভালো। তাহলে আপনি মার্কেটে জেকে, বিড়লা এই দুটো কোম্পানির ওয়াল পুট্টি আপনারা ব্যবহার করতে পারেন। এই ওয়াল পুট্টিগুলো মার্কেটের সব থেকে সেরা ওয়াল পুট্টি। এই ওয়াল পুট্টি নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করুন, আপনার কমেন্টের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করুন।